পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচন হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি, কিন্তু এখন থেকে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের যেসব রাজনৈতিক দল আছে সেই সব রাজনৈতিক দলের নেতা নেত্রীরা ময়দানে নেমে পড়েছেন। তাই আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা নিয়ে আলোচনা করছি। আজকের আলোচনায় নাটাবাড়ি বিধানসভা কেন্দ্র। আপনারা জানেন 2021-এর বিধানসভা নির্বাচনে এই আসনে বিজেপি জয় পেয়েছিল। 2026-এর বিধানসভা নির্বাচনে এই আসন বিজেপি ধরে রাখতে পারবে, নাকি এই আসনে তৃণমূল কংগ্রেসের জোড়াফুল ফুটবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, কিন্তু এখন থেকে আমরা দেখছি পশ্চিমবঙ্গের সব দলের নেতা নেত্রীরা রাজনৈতিক ময়দানে নেমে পড়েছেন। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় নাটাবাড়ি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021-এর বিধানসভা নির্বাচনে নাটাবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন, কিন্তু এবার 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি কি এই নাটাবাড়ি বিধানসভা কেন্দ্র ধরে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জোড়াফুল ফুটবে, সেটাই আজকে আমাদের আলোচনার বিষয়। তার সঙ্গে সঙ্গে বলবো যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই বিধানসভা কেন্দ্রকে নিয়ে আমরা কমিউনিটি পোস্টের মাধ্যমে ইমেজ পোল করেছিলাম। তো কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন যে আগামী দিনে এই বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে কোন দল। তো আসুন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব, তারপর আমরা আলোচনাতে আসব। আমরা প্রথমে দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। দেখুন, এখানে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,04,543, আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 86,018 ভোট, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন 7,679 ভোট। এই কেন্দ্রে 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক এগিয়েছিলেন। আসুন এবার দেখে নেওয়া যাক 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল, এই কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন।
2021 সালের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 1,11,743, আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছিলেন 88,303 ভোট, আর এখানে সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 11,839 ভোট। এই কেন্দ্রে 2021 সালের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী মিহির গোস্বামী জয়লাভ করেছিলেন।
আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন।
2024-এর লোকসভা নির্বাচনে নাটাবাড়ি বিধানসভায় বিজেপির প্রার্থী 1,05,063 ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,03,917 ভোট পেয়েছিলেন, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী 4,697 ভোট পেয়েছিলেন। এই যে ভোট আপনাদের সামনে দেখানো হলো, এটা ইভিএম ভোট। এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি।
আপনাদের সামনে যে তথ্য তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। 2019 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক এগিয়েছিলেন 18,525 ভোটের ব্যবধান। আর 2021 সালের বিধানসভা নির্বাচনে এই নাটাবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী মিহির গোস্বামী 23,440 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। আর 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে যে এই বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক সামান্য ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল? দেখুন, যদি আমরা আলোচনাতে আসি, প্রথমে বলবো এই বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তাদের মধ্যে কিন্তু প্রায় 24% মতো সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। তো আপনারা সকলে শুনে থাকেন পশ্চিমবঙ্গের অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে যে পশ্চিমবঙ্গে যে সকল মুসলিম ভোটাররা বসবাস করেন তার মধ্যে প্রায় 90% মুসলিম ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। তো আমরা দেখে এসেছি 2019 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত সেই কোচবিহার লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক জয়লাভ করেছিলেন। আর এই বিধানসভা কেন্দ্রেও জয় পেয়েছিল বা এগিয়েছিল বিজেপি। 2021-এর বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে এই কেন্দ্রে ভালো ফল করেছে বিজেপি।
2024-এর লোকসভা নির্বাচনে এসে দেখা গেল যে এই কোচবিহার লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক পরাজিত হয়েছে। আর এই কেন্দ্রে নিশীথ প্রামাণিক সামান্য ভোটের ব্যবধানে এগিয়ে আছেন। তাহলে দেখা যাচ্ছে যে বিজেপির ঘাড়ে কিন্তু নিঃশ্বাস ফেলতে আরম্ভ করেছে তৃণমূল কংগ্রেস। 2026-এ কি হতে পারে? দেখুন, এখানে যে 24 শতাংশের মতো সংখ্যালঘু ভোট আছে, সেটা যদি এককাট্টা হয়ে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়, সে ভোটটা আনুমানিক যদি আমরা তর্কের খাতিরে ধরে নেই যে 60,000-এর মতো, তাহলে কিন্তু বিজেপিকে তারা যে আলোচনা বা আমরা বিরোধী দলনেতার যে সমস্ত কথাবার্তা শুনছি সংবাদ মাধ্যমে, যে তাদের সংখ্যাগরিষ্ঠ যে ভোটটা আছে সেই ভোটটা যদি এককাট্টা না করতে পারে, তাহলে কিন্তু এই বিধানসভা কেন্দ্রে তাদের যে জয় পেয়েছিল 2021-এর বিধানসভা নির্বাচনে, সেটা কিন্তু নাও হতে পারে। তাই আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে ইমেজ পোল করেছিলাম, সেই ইমেজ পোলে কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরব, তারপর আমরা আলোচনাতে আসব।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা প্রশ্ন রেখেছিলাম 2026-এর নির্বাচনে নাটাবাড়ি বিধানসভায় কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। এখানে দেখা যাচ্ছে বিজেপির সিম্বলে ভোট পড়েছে 68%, সিপিআইএমের সিম্বলে ভোট পড়েছে 12% আর তৃণমূল কংগ্রেসের সিম্বলে ভোট পড়েছে 20%।
আমাদের চ্যানেলের মাধ্যমে যে ইমেজ পোল করা হয়েছিল তার ফলাফল আপনাদেরকে দেখিয়েছি, আপনারা দেখেছেন এখানে বিজেপি এগিয়ে আছে। কিন্তু কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল? দেখুন, আমরা পশ্চিমবঙ্গে এখন যে জিনিসটা প্রতিনিয়ত প্রতিদিন শুনছি, সংখ্যাগরিষ্ঠ ভোটার আর সংখ্যালঘু ভোটার। দেখুন, বিজেপি যদি এই বিধানসভা কেন্দ্রে সংখ্যাগরিষ্ঠ ভোটার এককাট্টা করতে পারে, নিজেদের দিকে আনতে পারে, তাহলে বিজেপির সম্ভাব্য জয়ী হতে পারে। আর সেটা যদি না হয়, তাহলে কিন্তু এই বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস, বা হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই, সেটাও কিন্তু আমরা দেখলেও দেখতে পারি এই বিধানসভা কেন্দ্রে 2026-এর বিধানসভা নির্বাচনে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।